অনেকভাবে তো মাসকলাইয়ের ডাল রান্না করে খেলেন, জাস্ট এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এত মজা হয় খেতে। এই মাসকলাইয়ের ডালটি যদি আপনার প্লেটে থাকে তাহলে আর অন্য কিছুই সাথে লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আজকের রেসিপিতে থাকছে হচ্ছে মাসকলাইয়ের ডাল রান্না, তবে একটু ভিন্ন পদ্ধতিতে। তো সবাই তো অনেকভাবেই মাসকলাইয়ের ডাল রান্না করে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবেন, ট্রাস্ট মি, সবাই রান্না করে একবার হলেও আমাকে রিভিউ দিয়ে যাবেন, অনেক মজা হয় খেতে। তো এবার আমি মাসকলাইয়ের ডালটি রান্না করার জন্য প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু আদা, একটু রসুন, একটু জিরা গুঁড়া দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে একটা মাছের মাথা দিয়ে হচ্ছে আমি আজকে মাসকলাইয়ের ডালটা রান্না করব, সেজন্য মাথাটা দিয়ে দিলাম। এখন মাথা দিয়েছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কিছু এখানে দিয়ে দিয়েছি, দিয়ে মশলাগুলোর সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর হ্যাঁ, এই মশলাটার মধ্যে কিন্তু অবশ্যই দুটি দারচিনি এবং দু তিনটে এলাচ দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই চমৎকার আসে। তো আমি মশলাটা কষিয়ে নিতে নিতে এদিকে হচ্ছে ডালটা একটু মিশ্রণ করে নিচ্ছি। ডালটা আমি একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে একটু গরম পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটু পাতলা ডোয়ের মতো করে নিচ্ছি। এখন আমি মশলাটা যে কষাচ্ছিলাম সেই কষানো মশলাটার মধ্যে হচ্ছে আমি ডালটা ছেড়ে দিব, সেজন্য আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। মাথাটা আমি এখনও ভাঙিনি, এমনই থাকবে। তো একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে ওই যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ডালগুলো এখন এই কষানো মশলার মধ্যে ছেড়ে দিয়েছি। মশলার মধ্যে ছেড়ে দিয়ে এখন এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে যাবো। এদিকে আমি হচ্ছে একটু শাহি জিরা আর একটু হচ্ছে একটা স্টার মশলা নিয়েছি, এটা 4 ভাগের 1 ভাগ দিব, দিয়ে হচ্ছে আমি এই ডালটাতে ব্যবহার করব। তাহলে কিন্তু আপনার ডালের স্বাদ ঘ্রাণ দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। আপনি এই মশলাটা বানিয়ে আপনার বাসায় রেখে দিতে পারেন যে কোনো কৌটার মধ্যে। আপনি যে কোনো মুরগির মাংস, গরুর মাংস কিংবা আপনি যদি এই জাতীয় ডাল রান্না করেন, এগুলোর মধ্যে ব্যবহার করলে স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। ব্যাস, ডাল রান্নাতে আমার সব কিছু ব্যবহার করা, প্রসেস করা সব কিছু কমপ্লিট। এখন শুধু জাল দিব, নাড়ব, ব্যাস এতটুকুই হচ্ছে আমার কাজ। এত মজা হয় খেতে এই পদ্ধতিতে, সবাই কিন্তু অবশ্যই একবার হলেও রান্না করে দেখবেন। এখন আমি মুঠো ভরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ডালে ধনিয়া পাতা যত বেশি পরিমাণে দিতে পারবেন ততই কিন্তু ডালটা অনেক বেশি মজা হয় খেতে। তো আমার এই ভিডিওটি এতক্ষণ যারা যারা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে তাহলে একটু টুক করে দেখে নিতে পারবেন। তো আমার ডালের রান্না করা কালারটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবেন। আর সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে চলে যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করি। আল্লাহ হাফেজ।